আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি রংপুর পীরগাছা থানায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষকরা ধান কাটতেছে। তারা মনের সুখে মনের আনন্দ নিয়ে ধান কাটতেছে, কারণ এখন হেমন্তকাল, যেখানেই যাবেন সেখানেই এই ধান কাটার মৌসুম। তাদের মনের আনন্দ একটাই, অন্যান্য বারের তুলনায় এবার ধানের ফলন অনেক ভালো এবং ধানের দামও অনেক ভালো, সাড়ে বারোশো টাকা মন। আর চিকন ধান যেটা, সেটা হচ্ছে তেরোশো বিশ টাকা মন। তারা মনের আনন্দে ধান কাটতেছে এবং গুনগুন করে গান গাইতেছে। আবহাওয়া ভালো আছে। তারা সবাই বলতেছে যে এরকম দাম থাকলে তারা যে এই সিজনে খরচটা করেছে এই খরচটা পুষিয়ে নিতে পারবেন। এই হেমন্তের সময় প্রত্যেকটি ঘরে নবান্ন উৎসব পালন হচ্ছে। এই নবান্ন উৎসবে তারা তাদের জামাই মেয়েকে দাওয়াত দিয়ে বিভিন্ন ধরনের পিঠা পায়েসের আয়োজন করে থাকে। এই হেমন্ত উৎসবে বিভিন্ন ধরনের পিঠা, খেজুরের রস এবং গুড়ের রস দিয়ে তারা তাদের মেয়েদেরকে, মেয়ে জামাইদেরকে আপ্যায়ন করে থাকে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আপনাদেরকে প্রতিদিন এই ধরনের ভিডিও দেব। বিভিন্ন ধরনের মাছ ধরা, মাছের বাজার, শাকসবজি, কাঁচা বাজার, ধান কাটা, ধান মাড়াই করা ইত্যাদি ইত্যাদি। এই ধরনের ভিডিও পেতে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।